যে সমস্ত বাচ্চারা কৃমির জন্য রাত্রে ঘুমাতে পারে না, রাতে ঘুমের ঘোরে দাঁত কড়মড় করে, মলদ্বারে সরসর করে, ভীষণ চুলকায়, যার ফলে বাচ্চারা কাঁদে, অস্বস্তি বোধ করে, ঘুমাতে পারে না, নাক খোটরায়, পেটে লাগে, বদহজম হয়, সবসময় মেজাজ খিটখিটে, ঘ্যান ঘ্যান করে, ভীষণ জেদ করে, ঝোঁক ধরে, কোনো কিছুতেই তারা সান্ত্বনা পায় না, সবসময় কাঁদে। বাচ্চার মাও ধিৎকার হয়ে যায় যে বাচ্চার কি হয়েছে। তো এই ধরনের লক্ষণ যদি কোনো বাচ্চার মধ্যে পাওয়া যায়, তার জন্য হোমিওপ্যাথি এই ওষুধটি খুবই উপকারী। তো এই লক্ষণগুলো যদি বাচ্চাদের মধ্যে থাকে তাহলে তার জন্যে এই ওষুধটি খুবই উপকারী। ওষুধটির নাম হচ্ছে cina. cina এই ওষুধটি বাচ্চাদের কৃমির জন্যে এবং বাচ্চাদের ভঙ্গ স্বাস্থ্যের জন্যে খুবই উপকারী। এটি খাবার নিয়ম অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এছাড়া কারো জানতে হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। বাচ্চার মায়েরা এই ওষুধটিকে চিনে রাখুন, খুবই কাজে লাগবে।